আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতন আজকে সকাল সকাল মনিকা বাড়িতে নাই, মনিকা গেছে আমার বোনের বাড়ির ওই জায়গা, মানে আজকে ওয়াজ হচ্ছে, তো তার জন্য আমাদের সবাইকে দাওয়াত করছিল। তো আমরা সবাই হয়তো বা ওইরকমভাবে যেতে যেতে পারিনি। তো আমি গেছিলাম, আমি রাতে চলে আসছি। তো আজকে সকালে এই জন্য মনিকা নাই, আমি একলা একলাই খামারে আসলাম ডিম সংগ্রহ করার জন্য। তো দেখুন পুরো ঘর জুড়ে ডিম আর ডিম। তো অনেক ভাই কমেন্ট করছে যে ভাই আমি আপনার খামারটা ভিজিট করতে চাই। তো অবশ্যই ভাই আপনি আসতে পারেন। এই যে দেখেন ডিম, ওই যে ডিম, ওই যে ডিম, ওই যে ডিম। আমি আপনাদেরকে অনেক ভাই কমেন্ট করে বলে যে ভাই এগুলো আপনি মিথ্যে ভিডিও দেন, আপনি আগে থেকেই ডিম সাজায় রাখেন। তো ভাই আসলে বিশ্বাস রাখবেন মানুষের ওপর, মানুষ হয়ে মানুষের ওপর বিশ্বাস রাখবেন। আমার কি প্রয়োজন এরমভাবে ডিম সাজায় রাখবো? এই যে দেখেন কতগুলো ডিম পাড়ে রাখছে হাঁস, এই যে ডিম আর ডিম। তো আমি এক সময় আমার খামারে দুইশো পঞ্চাশটা ডিম পাড়া হাঁস আছে, তো সর্বোচ্চ একশো চল্লিশটার উপরে ডিম পাইনি আমিও। তো এখন আলহামদুলিল্লাহ দুইশো পঞ্চাশটা হাঁস থেকে অনেক ভালো পরিমাণ একটা ডিম পাচ্ছি। তো অনেক ভাই কমেন্ট করছে ভাই আপনার যদি অ্যাড্রেসটা দিতেন তাহলে আপনার খামারটা ভিজিট করতে যেতাম। তো ভাই আমার অ্যাড্রেসটা হচ্ছে বগুড়া জেলা, গাবতলী থানা, দুর্গাহাটা ইউনিয়ন, বটিয়াভাঙ্গা গ্রাম। তো আপনারা চাইলে আমার বাসায় আসতে পারেন। তো আজকে সম্ভবত রংপুর থেকে এক ভাই আসতেছে, মানে উনি ঢাকাতে চাকরি করে। তো ওই ভাইটা আজকে মানে ওনার বাসায় যাচ্ছে, গ্রামের বাড়িতে যাচ্ছে। তো ওই ভাইটা আমাকে জানাইছে, ভাই আমি যেদিন হয়তো বা এক মাস আগে ফোন করছিল যে ভাই আমি যেদিন আমার গ্রামের বাসায় যাব তো সেই দিন আমি আপনার সাথে দেখা করে যাব। তো আমি বললাম ঠিক আছে আপনি আসেন। তো আজকে ভাইটা আমার বাসায় আসতেছে। ভাই মানে এখন হয়তো বা সাড়ে সাতটা বাজে। ওই ভাইটা আমাকে আধা ঘন্টা আগে ফোন দিছিল, ভাই আমি কোথায় নামবো? তো আমি বললাম যে বগুড়া নামেন আপনি। বগুড়া নামে আমাদের চেলোপাড়া আসেন, চেলোপাড়া থেকে দুর্গাহাটার সিএনজি আসে, তো ওখান থেকে আসলেই তারপরে আমি আপনাকে ফোনে করে দেবো। তো আজকে অনেক ভাই আমাকে কমেন্ট করে জানাচ্ছে ভাই আমার খামারে মানে ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্টের উপরে ডিম উঠে উঠে উঠছে না। তো আমার খামারে দুইশো পঞ্চাশটা হাঁস হাঁস আছে। তো আমি বর্তমান মূলত ইয়নের ডাকলিয়ার ফিট খাওয়াচ্ছি। তো কি পরিমাণ ডিম দিছে আপনাদেরকে না দেখালে আপনারা হয়তো বিশ্বাস করতে পারবেন না। আমি আমার খামারে আমার খামারেও আমি ফোরটি পার্সেন্ট ফিফটি পার্সেন্টের উপরে ডিম উঠাতে পারিনি। আমি বর্তমান ইয়নের ডাকলিয়ার ফিট খাওয়ায়া কি পরিমাণ ডিম দিচ্ছে এটা শুধু আপনারা না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। তো আমার খামারে দুইশো পঞ্চাশটা হাঁস আছে। তো চলুন দেখি আজকে কতগুলো হাঁস ডিম পারছে। বিসমিল্লাহ আল্লাহ। দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, চোদ্দো, পনেরো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশ, আটাশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, উনষাট, ষাট, একষট্টি, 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 বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, একাত্তর। এ একটু দাঁড়াও, একটু দাঁড়াও, ডিমগুলো আগে নিয়ে যাই। একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, উনআশি, উনআশি। তো এই যে আপনারা যে ডিমগুলো দেখতে পারতেছেন, এগুলো মূলত গু দিয়ে মাখা। তো এই ডিমগুলো আমি এখন নেবো না, আগে ভালো ডিমগুলো নেই। উনআশি, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চৌরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই। এই ডিমটা ফেটে গেল, যাক। বিরানব্বই, তিরানব্বই, চৌরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সপ্তানব্বই, অষ্টানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই, একশো, একশো, একশো দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ। তো অনেক ভাই জানতে চাইছে ভাই আপনি কি হাঁস কিভাবে পালেন? তো আমি ভাই সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় হাঁস পালন করি, সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় হাঁস পালন করি। অনেক ভাই কমেন্ট করে বলতেছে আবদ্ধ অবস্থায় হাঁস খামার করে লস। তো ভাই আপনি একটু আমার খামারে ভিজিট করতে আসবেন, লস না লাভ আমি আপনাকে হিসাব দিব। বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ, তিরিশ, একশো তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন। একশো চুয়ান্নটা মানে এই ডিমগুলো ধোয়া লাগবি না, মানে পরিষ্কার আছে। একশো চুয়ান্নটা পরিষ্কার ডিম পেলাম। তো আমি এটা মূলত মাচার নিচে, তো মাচার নিচ থেকে বের হই, এই মাচার নিচ থেকে ডিম কালেকশন করা অনেকটাই কষ্টকর।
তো এই ভালো ডিম পেলাম একশো চুয়ান্ন পিস। তো এবার চলুন দেখি গুয়ালা ডিম মানে মাকা, এগুলো কতগুলো ডিম পাওয়া যায়। চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, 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 সাতান্ন, আটান্ন, উনষাট, উনষাট, ষাট, একষট্টি। তো এই জায়গাত মূলত একটা ডিম ভাঙিয়ে খাইছে, তো এটা আমার রিজেকের নাই, হয়তো আমি পাইনি। একষট্টি, বাষট্টি, তেষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর। তো আজকে এই ঘরটা ধুয়ে দেওয়া লাগবে মোটর দিয়ে, গন্ধ বাড়াছে। ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, তিরানব্বই, একশো তিরানব্বই, চৌরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সপ্তানব্বই, সপ্তানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই, একশো নিরানব্বই, দুইশো, এক, দুই, দুইশো দুইটা। আলহামদুলিল্লাহ দুইশো দুইটা আরও আছে, এ পর্যন্ত দুইশো দুইটা পাইছি। তো আর এইগুলো, এই ডিমগুলো কালকে বিকালে মানে সন্ধ্যের আগে ঘরে তো তার আগ দিয়ে আগ দিয়ে ডিম পারছিল। দুইশো দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়, আরও আছে, ছয়, সাত, ছয়, সাত, আট, দুইশো আট, আরও আছে দুইশো আট, নয়, দুইশো নয়টা। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত দুইশো নয়টা পাইছি। তো হয়তো বা আরও দুই এক আটটা ডিম পারবি। দুইশো নয়টা পাইছি, একটা একটু ভেঙে গেছে। তো আমার খামারে হাঁস আছে দুইশো পঞ্চাশটা। আমি মূলত খাবার খাওয়াই ইয়নের দা ক্লিয়ার ফিট। তো এই ফিটটা খাবার হিসেবে খুব ভালো গুণগত মান পাওয়া যাচ্ছে। এই খাবারে ভালো পরিমাণ ডিম পাচ্ছি আমি। তো আপনারা যাদের অবিশ্বাস হয় তারা আমার খামারে আসবেন, আমার খামারে ভিজিট করবেন। আমি আসলে সত্য প্রচার করতেছি না মিথ্যা প্রচার করতেছি, আসেন আমার খামারে আসেন। আমার ঠিকানা হচ্ছে বগুড়া জেলা, গাবতলী থানা, দুর্গাটা ইউনিয়ন, বটিয়াভাঙ্গা গ্রাম। আপনারা যারা যারা আসতে চান অবশ্যই আসবেন। আমি চাই আমার দ্বারাই কারো উপকার হোক, ক্ষতি যেন না হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।